Hello everyone, welcome back to my channel. আবারও চলে এলাম একটা ছোট্ট রেসিপি নিয়ে। আজকে আমি করব কুমড়ো পাতার পাতুরি। কুমড়ো পাতার পাতুরি আমি কিভাবে করছি চলুন দেখা যাক। প্রথমে কুমড়ো পাতাগুলোকে ভালো করে ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে ওর মধ্যে একটু নুন দিয়ে সব পাতাগুলো, যেহেতু কুমড়ো পাতা খসখসে, একটু নুন মাখিয়ে নেবেন কুমড়ো পাতার মধ্যে। নিয়ে কুমড়ো পাতাগুলো একটু নরমও হবে। এদিকে আমি একটু পোস্ত বেটে নিয়েছি। পোস্তর মধ্যে নুন দিলাম, লঙ্কার গুঁড়ো, চিনি নিয়ে সর্ষের তেল ওর মধ্যে দিয়ে দিলাম। সর্ষের তেল দিলে কুমড়ো পাতা যে আমি পাতুরিটা যে মুড়বো সেটা আটকে থাকবে। ভালো করে ওটা মিক্সড করে নিতে হবে। এবার ভালো করে ওটা মিশিয়ে নিয়ে এবার কুমড়ো পাতার মধ্যে ওই পেস্টটা দিলাম। পেস্টটা একটু ঘন করবেন, ঘন করলে তাহলে ওটা আর বেরোবে না। দেখুন আমি পাতাটা কিভাবে মুড়লাম, দেখুন আটকে গেল, একটুকু বেরোবে না। এটা বাঁধার দরকার নেই, এটা যেহেতু আমি এর মধ্যে তেল দিয়েছিলাম আর কুমড়ো পাতা যেহেতু খসখসে ওটা আটকে যাবে। এ দেখুন একটা একটা করে আমি দেখুন কিভাবে বানিয়ে নিলাম। এবার আমি এদিকে এদিকে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাইং প্যানের মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছিলাম, সর্ষের তেল। এটা সর্ষের তেলেই করবেন। তো সর্ষের তেলের মধ্যে একটা একটা করে পাতুরি এর মধ্যে আমি দিয়ে দিলাম। গ্যাসটা তখন সিমে রাখবেন। এবার একটু মানে আধ ভাজা হয়ে যাওয়ার পর আমি হালকা করে উল্টালাম, দেখুন একটা চামচ আর খুন্তির সাহায্যে, যাতে ভেঙে না যায়। দেখুন পাতাগুলো কেমন কি সুন্দর ভাজা হয়েছে পাতুরিগুলো। এখন আমার পাতুরি রেডি। তাহলে আমার রেসিপিটা কেমন লাগলো একটু আপনারা কমেন্ট সেকশানে অবশ্যই জানাবেন। তাহলে আজকের মতো আসি, টাটা।